আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, সন্ত্রাসবাদীদের উচিত শাস্তি প্রদান করতে সিন্দুর অভিযান চালানো হয়েছিল বলে সেনাবাহিনীর সামরিক অভিযান সঞ্চালক প্রধান লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইয়ের মন্তব্য। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা অব্যাহত। পরিবার ও সমাজে মায়েদের অনবদ্য অবদানকে সম্মান জানানোর উদ্দেশ্যে আজ সমগ্র বিশ্বের সঙ্গে আসামেও মাতৃদিবস উদযাপন এবং সমর্থ পোর্টালের মাধ্যমে আগামীকাল থেকে চলতি 2025-26 বর্ষে স্নাতক পাঠ্যক্রমে শিক্ষার্থীদের নাম পঞ্জীয়ন প্রক্রিয়া আরম্ভ। এবারে বিস্তারিত খবর। ভারতীয় সেনাবাহিনীর সামরিক অভিযান সঞ্চালক প্রধান DGMO lieutenant general Rajiv Ghai বলেছেন, পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত জম্মু ও কাশ্মীরের ৯টি স্থানে অপারেশন সিন্দুর অভিযানে ১০০রও বেশি সন্ত্রাসবাদী নিহত হয়েছে। আজ নতুন দিল্লিতে অপারেশন সিন্দুর নিয়ে তিন সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের আধিকারিকদের উপস্থিতিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি একথা জানান। ডিজিএমও বলেন যে এই অভিযানে IC-814 বিমান হাইজেক এবং পুলওয়ামার ঘটনার সঙ্গে জড়িত তিনজন সন্ত্রাসবাদী ইউসুফ আজহার, আব্দুল মালিক রৌফ এবং মুদাসির আহমেদ নিহত হয়েছে। সন্ত্রাসবাদীদের উচিত শাস্তি প্রদান করতে এই অভিযান চালানো হয়েছিল বলে তিনি মন্তব্য করেন। এই অভিযানে বায়ুসেনা বাহিনী এবং নৌসেনা বাহিনীও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে তিনি জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির সরকারি বাসভবনে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হন। এই বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বৈদেশিক পরিক্রমা মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, সেনাপ্রধান জেনারেল অনিল চৌহান, স্থলসেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌসেনা প্রধান অ্যাডমাইরাল দীনেশ কে ত্রিপাঠী এবং বায়ুসেনা প্রধান air chief marshal Amarpreet Singh উপস্থিত ছিলেন। ভারত এবং পাকিস্তানের মধ্যে গতকাল থেকে লাগু হওয়া যুদ্ধবিরতি চুক্তির পর আজ এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আগামীকাল উভয় দেশের সামরিক অভিযান সঞ্চালক প্রধান ডিজিএমও পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হবে। রাজ্যে দুটি পর্যায়ে অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা অব্যাহত রয়েছে। রাজ্যের ২৭টি জেলায় একসঙ্গে ভোট গণনা প্রক্রিয়া আরম্ভ হয়েছে। আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদ আসনে বেশ কয়েকজন প্রার্থী ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। কাছাড় জেলায় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা অব্যাহত রয়েছে। শেষ পাওয়া খবর পর্যন্ত ২৩টি জেলা পরিষদ আসনের মধ্যে ১৮টি আসনে বিজেপি প্রার্থী এগিয়ে রয়েছে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। ৩টি আসনে কংগ্রেস প্রার্থী এবং কয়েকটি আসনে নির্দল প্রার্থীরা এগিয়ে রয়েছেন বলে জানা গেছে। গ্রুপ সদস্য পদে বেশ কয়েকজন প্রার্থী জয়লাভ করেছেন বলে জানা গেছে। শিলচর রামনগরের আইএসবিটি ও আইএসটিটিতে ভোট গণনা চলছে। বৃষ্টির ফলে নির্ধারিত সময়ের ১ ঘণ্টা পর অর্থাৎ সকাল ৯টা থেকে ভোট গণনা শুরু হয়েছে। এই সম্পর্কে জেলা আয়ুক্ত মৃদুল যাদব জানান,
हमने 8 बजे काउंटिंग स्टार्ट करने का टारगेट रखा था, किंतु खराब वेदर के कारण लोगों का आने डिले हुआ। तो हुआ 9 बजे के आसपास सारे काउंटिंग हॉल्स पे काउंटिंग स्टार्ट हो गई थी। हमारा यहाँ पे 21 काउंटिंग हॉल है, लखीपुर में 4 काउंटिंग हॉल है। हर काउंटिंग मैक्सिमम 7 से 8 राउंड है। हर राउंड 2-3 घंटा लगता है। हम आशा करते हैं कि ये इसको 2 शिफ्ट में कल सवेरे 4-5 बजे तक हम इसको ख़त्म कर पाएंगे। ऑफिशियल्स लगभग 2000 काउंटिंग ऑफिशियल्स हैं और 2000 सिक्योरिटी फोर्सेज हैं, और उसके साथ ही साथ अगर आप काउंटिंग एजेंट्स देखें तो लगभग 4000 से 5000 काउंटिंग एजेंट्स शिफ्ट्स में आएंगे। जब उनका काउंटिंग स्टार्ट होगा तब उन लोग आएंगे। We are watchful, कुछ भी होने से हमने जो टारगेट रखा है उसको अकॉर्डिंगली मॉडिफाई। काउंटिंग 4-5 बजे तक शेष हो जाएगा, लेकिन जो टेबुलेशन होता है, ZP होता है, तो I think candidates will get the result faster than the official result.
এদিকে আইএসটিটির গণনা কক্ষে দুজন নির্দল গ্রুপ সদস্যের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ফলে একজন পুলিশ কনস্টেবল এবং একজন প্রার্থীর সমর্থক গুরুতর আহত হয়েছেন। তবে গণনা প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে চলছে বলে জেলা পুলিশ সুপার নুমাল মাহাতো জানান। উল্লেখ্য, কাছাড় জেলার 25টি জেলা পরিষদ আসনে 64 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এর মধ্যে দুটি আসনে বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। আঞ্চলিক পঞ্চায়েতের 162টি আসনে 381 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এর মধ্যে 35 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। গাঁও পঞ্চায়েতের 1620টি গ্রুপ সদস্য পদে 4051 জন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে 319 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এদিকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় কাছাড় জেলায় বিজেপি জেলা পরিষদ গঠন করবে এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদেও বিজেপি অগপ মিত্রজোট জয়লাভ করবে বলে আশা প্রকাশ করেছেন। তিনি বলেন যে বিজয়ী প্রার্থীরা সশস্ত্র বাহিনীকে সমর্থন জানিয়ে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করে বিজয় উল্লাস থেকে বিরত থাকবে। কংগ্রেস দল 12টি জেলা পরিষদের আসন দখল করতে সক্ষম হবে বলে কংগ্রেস নেতা সঞ্জীব রায় আশা প্রকাশ করেছেন। শ্রীভূমি জেলার উত্তর ও দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 8টি জেলা পরিষদ আসনের পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা করিমগঞ্জ কলেজে শান্তিপূর্ণভাবে চলছে। করিমগঞ্জ কলেজের 8টি কক্ষের প্রতিটিতে 10টি করে টেবিলে ভোট গণনা করা হচ্ছে। এদিকে রামকৃষ্ণনগর সমজেলার 4টি জেলা পরিষদের ভোট গণনা রামকৃষ্ণনগর কলেজের 4টি কক্ষে এবং পাথারকান্দি সমজেলার 4টি জেলা পরিষদের ভোট গণনা আকাইদুম ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। শেষ পাওয়া খবরে আমাদের শ্রীভূমির সংবাদদাতা জানিয়েছেন যে শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী 1475 ভোটে, রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী 1230 ভোটে, শ্রীগৌরী আসনে কংগ্রেস 486টি ভোটে, লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে কংগ্রেস 2850 ভোটে এবং টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী 2043 ভোটে এগিয়ে রয়েছেন। এদিকে মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে বিজেপি 648 ভোটে এবং নিলামবাজার আসনে বিজেপি 1638 ভোটে এগিয়ে রয়েছে। এদিকে আমাদের হাইলাকান্দি সংবাদদাতা জানিয়েছেন যে জেলার 8টি জেলা পরিষদ আসনের মধ্যে এখনও পর্যন্ত বিজেপি 3টি, কংগ্রেস 2টি, রাইজর দল 1টি এবং নির্দল প্রার্থীরা 2টি আসনে এগিয়ে রয়েছেন। এছাড়া আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজেপি 4টি আসনে জয়ী হয়েছে এবং 16টি আসনে এগিয়ে রয়েছে। কংগ্রেস 12টি আসনে এগিয়ে রয়েছে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। পরিবার ও সমাজে মায়েদের অনবদ্য অবদানকে সম্মান জানানোর উদ্দেশ্যে আজ সমগ্র বিশ্বে মাতৃদিবস উদযাপন করা হয়েছে। প্রতি বছরের মে মাসের দ্বিতীয় রবিবার এই দিবস উদযাপন করা হয়। এই দিবসের মাধ্যমে পরিবারের প্রতি ভালোবাসা, যত্ন ও ত্যাগের জন্য মাকে সম্মান জানানো সহ কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়। আসামেও আজ এই দিবস উপলক্ষে মায়েদের সম্মান জানানোর জন্য নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma মাতৃদিবস উপলক্ষে এক বার্তায় প্রত্যেক মায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। তিনি বলেন যে আসাম প্রত্যেক মায়ের কল্যাণের স্বার্থে কাজ করে যেতে সংকল্পবদ্ধ। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল মাতৃদিবসে প্রত্যেক মাকে শ্রদ্ধা জানানো সহ দেশের প্রতিকূল সময়ে নিজেদের সন্তানকে দেশমাতার সেবায় এগিয়ে দেবার অতুলনীয় সাহস ও উদারতার নিদর্শন বলে মন্তব্য করেন। মায়েদের ত্যাগ, ধৈর্য ও দেশপ্রেম দেশকে শক্তিশালী করে তোলে বলে তিনি মন্তব্য করেন। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুও মাতৃদিবসের পবিত্র মুহূর্তে মায়েদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। লায়ন্স ক্লাব অব লালার উদ্যোগে আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আন্তর্জাতিক মাতৃদিবস উদযাপন করা হয়েছে। লালা শহরের একান্ত আপন সাংস্কৃতিক সংস্থার সভাকক্ষে মায়েদের সম্মান জানানোর পাশাপাশি ব্যায়াম চর্চা, স্বাস্থ্য পরীক্ষা শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সমর্থ পোর্টালের মাধ্যমে শিক্ষার্থীরা আগামীকাল থেকে চলতি 2025-26 বর্ষে স্নাতক পাঠ্যক্রমে নিজেদের নাম পঞ্জীয়ন করতে পারবে। রাজ্যের শিক্ষা বিভাগ এ সম্পর্কে বিজ্ঞপ্তি জারি করেছে। নির্দেশ অনুসারে নন সিইউটির প্রার্থীদের ক্ষেত্রে আগামীকাল থেকে 22শে মে পর্যন্ত আবেদনকারীর দ্বারা পাঠ্যক্রম নির্বাচন এবং শিক্ষা প্রতিষ্ঠান দ্বারা আবেদনসমূহের পরীক্ষা প্রক্রিয়া আরম্ভ হবে। 29শে মে থেকে 1 জুনের মধ্যে প্রথম মেধা তালিকা প্রস্তুত করে চূড়ান্ত করা সহ 2রা জুন প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে। 4 জুন ও 5 জুন প্রথম মেধা তালিকায় অন্তর্ভুক্ত ছাত্রছাত্রীদের নাম ভর্তি প্রক্রিয়া আরম্ভ হবে। 7 জুন দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। 9 জুন ও 10 জুন তালিকায় অন্তর্ভুক্ত হওয়া শিক্ষার্থীদের নাম ভর্তি প্রক্রিয়া আরম্ভ হবে। 11 জুন থেকে 14 জুন পর্যন্ত সরাসরি নাম ভর্তি প্রক্রিয়া আরম্ভ হবে। আগামী 1 আগস্ট থেকে প্রথম সেমিস্টারের ক্লাসগুলি আরম্ভ হবে। বিশ্ববিদ্যালয় বাছাই পরীক্ষা অর্থাৎ সিইউইটির মাধ্যমে নির্বাচিত প্রার্থীদের নাম ভর্তি প্রক্রিয়া 5 জুলাই থেকে আরম্ভ হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। সন্ত্রাসবাদীদের উচিত শাস্তি প্রদান করতে সিন্দুর অভিযান চালানো হয়েছিল বলে সেনাবাহিনীর সামরিক অভিযান সঞ্চালক প্রধান লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইয়ের মন্তব্য। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা অব্যাহত। পরিবার ও সমাজে মায়েদের অনবদ্য অবদানকে সম্মান জানানোর উদ্দেশ্যে আজ সমগ্র বিশ্বের সঙ্গে আসামেও মাতৃদিবস উদযাপন এবং সমর্থ পোর্টালের মাধ্যমে আগামীকাল থেকে চলতি 2025-26 বর্ষে স্নাতক পাঠ্যক্রমে শিক্ষার্থীদের নাম পঞ্জীয়ন প্রক্রিয়া আরম্ভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।